يوم يخرجون من الأجداث سراعا كأنهم إلى نصب يوفضون। আল্লাহ তাআলা বলেন, যেই দিন দ্রুত বেগে মানুষ কবর থেকে উঠবে, আমি এমনও দেখেছি যে কত মানুষ নামাজ পড়ে নাই। আহা, তারা বলেছে যে দুনিয়াতে নামাজ পড়ব, শেষ বয়স আসুক, মুরব্বী হব, তারপরে গিয়ে নামাজ পড়ব। ওই সব মানুষ নামাজের জন্য অপেক্ষা করতে করতে তারা কবরে শুয়ে গেছে, তাদের আর নামাজ পড়ার ভাগ্য জুটে নাই। এমনও কিছু মানুষ আছি আমরা এখনো ভাবি যে নামাজ পড়ব, আর কিছুদিন সময় যাক, যখন মুরব্বী হব তখন মসজিদে বসে থাকবো, আর মসজিদের কোণে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকবো। তখন কোনো কাজ থাকবে না, তখন কোনো কর্ম থাকবে না, তখন একটাই কাজ থাকবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকবো, আর কোনো কাজ নেই। এমনটা নয়, এমনটা বাবা সম্পূর্ণ আপনার জন্য নাজায়েজের মতো। দেখেন, একজন মানুষ তার মৃত্যুর বয়স কখন হতে পারে? একজন মানুষ যখন সে জন্ম নেয় তারপর থেকে তার মৃত্যুর সময় চালু হয়ে যায়। তো আমাদের মৃত্যুর সময় চলতেছে, আপনি আমি যে সুযোগ পাচ্ছি এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা দয়া, আল্লাহ তাআলার অনেক বড় একটা মায়া। আপনি যে মৃত্যুকে ভুলে যাচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা ভুল হয়ে যাচ্ছে। এজন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন। যেদিন দ্রুত বেগে কবর থেকে মানুষগুলো বের হয়ে আসবে, যেদিন দ্রুত বেগে মানুষ কবর থেকে উঠবে, যেদিন কবরের মানুষগুলো তাদের হাড্ডি গুড্ডু আবারগুলো মানুষ রূপে রূপান্তরিত হবে, মানুষের চামড়া মাথার চামড়া একত্রিত হবে, মানুষের মাথা মগজগুলো একত্রিত হয়ে যাবে, মানুষের দুইটা হাত আবার নতুন করে রূপ ধারণ করবে, মানুষের দুইটা পা আবার নতুন করে রূপ ধারণ করবে। আল্লাহ তাআলা পুরো বডিটাকে মানুষের আবার নতুন করে রূপ ধারণ করবে। ইয়ার পরে আল্লাহ তাআলা তাদের মধ্যে রূহ দান করবে। রূহ দান করার পরে ওই সব মানুষ তারা কবর থেকে এত পরিমাণ দ্রুত বেগে ছুটতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ ওই দিন কবর থেকে এত পরিমাণ এত দ্রুত মানুষ কবর থেকে ছুটবে যে মানুষ মনে করবে যে কোনো এক লক্ষ্য বস্তুর দিকে ছুটছে। যেই দিন বিচার হবে, যেই দিন জান্নাতের ফয়সালা হবে, যেই দিন জাহান্নামের ফয়সালা হবে, যেই দিন তাদের আর কোনো রক্ষাকারী থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ফাযারহুম ইয়াখুদু, ছেড়ে দাও, ছেড়ে দাও তাদের ওই দিন পর্যন্ত, ছেড়ে দাও তাদের ওই দিন পর্যন্ত, ছেড়ে দাও তাদের, তাদের ইচ্ছা মতো চলুক, তাদের গান বাজনায় মেতে থাকুক না তারা, ছেড়ে দাও তাদের, ফাযারহুম ইয়াখুদু ওয়া ইয়ালআবু, ছেড়ে দাও তাদের গায়ে হলুদ মেতে থাকুক না তারা, ছেড়ে দাও তাদের। আল্লাহ তাআলা বলেন, ফাযারহুম ইয়াখুদু, ছেড়ে দাও তাদের বেপরোয়া।